হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা এত বিশ্বনবী বেশি দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেরাজের রজনীতে যখন সিদরাতুল মুনতাহা আমি নবী পার হলাম, জিব্রাইল আমিন যেখান থেকে আমি বিশ্ব নবীকে ব্রেক দিলেন, সিদরাতুল মুনতাহা আমি যখন পাড়ি দিলাম, আমি নবী আমার কানের মধ্যে একজনের হাঁটা চলা অনুভব করলাম, একজনের আশপাশ আমার আশপাশের মধ্যে অনুভব করলাম, একজনের হাঁটা চলা আমি রসুল অনুভব করলাম। সেটা আর আমার অন্য কোনো সাহাবী নয়, আমার সাহাবী হযরত বেলাল। কি মর্যাদা, কি ভালোবাসতেন রসুলকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে চলে গেলেন, হাদিসের মধ্যে প্রত্যেকটা সাহাবীর নাম রয়েছে, হযরত আবু বকরের নাম রয়েছে, কোনো ডেজিগনেশন নাই। হযরত ওমরের নাম আসে, কোনো ডেজিগনেশন নাই। হযরত ওসমানের নাম আসে, ডেজিগনেশন নাই। কিন্তু হযরত বেলালের যখন নাম আসে, ছোট্ট করে হাদিসের কিতাবের মধ্যে ডেজিগনেশন পাওয়া যায়, মুআদ্দিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর মুয়াজ্জিন, আল্লাহর রাসূলের মুয়াজ্জিন হযরত বেলাল রাসূলকে কি ভালোবাসতেন। ইন্তেকাল হয়ে গেল নবীজির। হযরত বেলাল মনে মনে ভাবলেন, আমি বেলাল যখন আজান দিতাম, আমার আজান যখন রাসূল শুনতেন, আমার আজান যখন রাসূল শুনতেন, আমার আজান শুনে নবীজি মসজিদের মধ্যে আসতেন। আর আজান দিতে দিতে আমি বেলাল যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন আজানের মধ্যে রাসূলের নাম নিতাম, আমি তো আমার নবীকে দেখতে পেতাম। আজকের থেকে আজান দিলে আর তো রাসূলকে আমি বেলাল আমার চামড়ার চোখে দেখতে পারবো না, আর এই কষ্ট আমি বেলাল দিলের মধ্যে সহ্য করতে পারবো না, আর এই মদিনার মধ্যে থাকবো না। তিনি চলে গেলেন সিরিয়া দামেস্কে চলে গেলেন। এক মাস হয়ে গেল, দুই মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল। তিনটা মাস পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত বেলাল স্বপ্নের মধ্যে দেখলেন। নবীজি বললেন, ও বেলাল, কেন এমন কেন করছো? কেন আমি রসুলের থেকে এত দূর চলে গেলাম? কেন আমি রসুলের থেকে চলে গেলে এত দূরে? বেলাল এই স্বপ্ন দেখে আর স্থির থাকতে পারলেন না। বেলাল মদিনার দিকে হাঁটা শুরু করলেন। চোদ্দ দিনের পথ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে সাত দিনে চলে আসলেন। আল্লাহর রসুলের সাহাবী বেলাল যখন মদিনার জমিনে পা দিয়েছেন, গোটা মদিনা এলান হয়ে গেল, বেলাল আজকে মদিনার মধ্যে এসেছে, বেলাল আজকে মদিনার মধ্যে এসেছে। কতদিন ওই বেলালের কণ্ঠে আজান শুনি না, আজকে তো বেলাল মদিনার মধ্যে এসেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো হযরত বেলালকে দেখার জন্য ঘর থেকে ছুটে আসলো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একে একে মসজিদের মধ্যে আসছেন বেলালের সাথে সাক্ষাৎ করার জন্য। হযরত বেলালের সাথে যখন সাহাবায়ে কেরামরা যখন সাক্ষাৎ করতে আসলেন, নামাজের আজানের সময় হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, ও বেলাল রে, কতদিন তোমার মধুর কণ্ঠে আজান শুনি না, মদিনার মরুভূমির মধ্যে তোমার আজান শোনা যায় না, আজকে একটু রসুলের সময়ের মতন আজান দিয়ে আমাদের কলিজাকে ঠান্ডা করে দাও। বেলাল ডাক দিয়ে বলেন, ওয়াল্লাহ, আল্লাহর নামে কসম করে বলি, লা ইউআযযিবু বিআহাদিন বাদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বেলাল তো দুনিয়ার মধ্যে আর অন্য কারো মুয়াজ্জিন না, আমি তো আবু বকরের মুয়াজ্জিন না, আমি তো ওমরের মুয়াজ্জিন না, আমি তো দুনিয়ার কোনো কারো মুয়াজ্জিন না, আমি তো বিশ্ব নবীর মুয়াজ্জিন। আমার রাসূল তো আর এই মদিনার মধ্যে নাই। আমি বেলাল কারে আজান শোনাবো? আমি বেলালের আজান কে শুনবে? আমি আজান দিতে পারবো না। হযরতে ওমর বলে, আজান দাও। সাহাবায়ে কেরাম ঘিরে ধরে বলে, বেলাল আজান দাও রে বেলাল, কতদিন তোমার আজান শুনি না, আজান দিয়ে কলিজাটারে সিক্ত করে দাও। হযরত বেলাল বলেন, কোনদিন সম্ভব না। এর মধ্যে সাহাবায়ে কেরামদের মধ্যে কিছুক্ষণ পরে হযরত হাসান আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মসজিদের মধ্যে আসলেন। মসজিদের মধ্যে এসে বেলালকে সালাম দিলেন। বেলাল পিছনের দিক ঘুরে দেখে হাসান, আরেক দিকে হচ্ছে হুসাইন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয়নে হযরতে হাসান আর হুসাইনের দিকে তাকায়া আছে। হযরতে হাসান আর হুসাইনের দিক বেলাল এক নয়নে তাকায়া আছে। হযরতে বেলাল মনে মনে ভাবলেন, এই যে হুসাইনের চেহারা রসুলের চেহারার মধ্যে অনেকখানি মিল, এই যে হাসানের শরীরের মধ্যে, এই তো হুসাইনের শরীরের মধ্যে রসুলের ধমনী প্রবাহিত, রসুলের রক্ত তো এদের শরীরের মধ্যে প্রবাহিত। হযরত হাসান আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু হযরত বেলালকে জড়িয়ে ধরে বলেন, চাচ্চু বেলাল, কতদিন তোমাদের তোমার কণ্ঠে আজান শুনি না, আজকে একটু আজান দাও। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, হুসাইন, সবার কথা নাকচ করে দিতে পারি, কিন্তু তোমার কথাকে আমি বেলাল তো নাকচ করতে পারি না। কারণ এই হযরতে হুসাইনের চেহারা আর নবীজির চেহারা অনেকটা মিল। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন অনুরোধ করলেন, বেলাল একটু আজান দাও, বেলাল একটু আজান দাও, তখন হযরতে বেলাল একটা উঁচু জায়গার মধ্যে দাঁড়ালেন, আজান শুরু করে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে বেলাল বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর বেলাল আবার বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এতক্ষণ পর্যন্ত বেলালের কোনো অসুবিধা নাই। যখন বলতে যাই বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন এই আশহাদু আন্না মুহাম্মাদ এর মধ্যে হযরত বেলাল যখন বলে ফেললেন, বেলাল আর স্থির থাকতে পারলেন না, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। বলতেছে, ওমর, এই জন্য তো আজান দিতে চাই নাই, এখন আমার কান্নাকে আমি কিভাবে কন্ট্রোল করতে পারবো? আমার রসুলকে তো আমি বেলাল দেখতে পাই না, কিভাবে দিলে সান্ত্বনা দিব? এমন ভাবে কান্না করে হযরত ওমর মাথার মধ্যে হাত দিলেন, বললেন, বেলাল রে, আর কান্না করো না, আর কান্না করো না, আজানটা কমপ্লিট করে ফেলো। এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন, আজান কমপ্লিট করলেন, আজান কমপ্লিট করে ফেললেন। আমার প্রিয় পার্বতীপুরের ভাইয়েরা, রাসূলকে কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহব্বত করতেন। আজকে রাসূলের ভালোবাসা আপনার আমার অন্তরে নাই, রাসূলের প্রেম আপনার আমার অন্তরের মধ্যে নাই। কারণ রাসূলের মহব্বত যার থাকবে সিনাই, রাসূলের অন্তরের মহব্বত যার থাকবে কলিজায়, রাসূলের শানে আঘাত করবে, রাসূলের শানে গালি দিবে, মুসলমানের বাচ্চা হয়ে তা কোনোদিন কোনোদিন মেনে নিতে পারবে না। রাসূলের শানে আঘাত হবে, রাসূলের শানে কথা হবে, মুসলমানের বাচ্চা কোনোদিন মেনে নিতে পারবে না। এই জন্য কবি বলেন, রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। তুমি রাসূলকে মহব্বত করো, তুমি রাসূলকে ভালোবাসো, রাসূলের শানে কথা হয়, রাসূলের শানে কটূক্তি হয়, সামান্য দুই টাকার লোভে তুমি কথা বলতে পারো না, তুমি রাসূলের উম্মত কখনোই হতে পারো না। আওয়াজ দেন ঠিক না বেঠি? অদূর ভবিষ্যতের বাণী বলে যায়, বাংলার জমিনের মধ্যে যারাই ক্ষমতায় আসুক না কেন, রাসূলের শানে রাসূলের বিরুদ্ধে যে যাই কথা বলুক, সঙ্গে সঙ্গে তারা ফাঁসি দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? তার কোনো বিচার হবে না। রাসূলের শানে যেই বেয়াদবি করবে তার বিচার হলো ফাঁসি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলের শানে যখন কেউ বেয়াদবি করে, রাসূলের শানে রাসূলের কণ্ঠের উপরও যদি কারো কণ্ঠ উঠে যায়, গলার আওয়াজের উপরে একজন সাহাবীর গলার আওয়াজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, নবীজির সামনে সাহাবারা একটু জোরে জোরে কথা বলছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে পাঠায় দিয়ে বলেন, জিবরাইল, আমার হাবিবকে জানায় দে, আমার হাবিবের সামনে যদি কারো কণ্ঠ উঁচু হয়, কারো গলার আওয়াজ যদি বেশি হয়, আন তাহবাতা আমালুকুম, তাদের জিন্দেগির আমলকে আমি আল্লাহ বরবাদ করে দিব, তে সে নিজেও কখনোই বুঝতে পারবে না। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই মাহফিলের মধ্যে আমরা এসেছি, মাহফিলের মধ্যে বসেছি, একটা অন্তরের মধ্যে জিনিস নিয়ে আজকের এই মাহফিল থেকে উঠে যাব, রসুলের মহব্বত।
রসুলের মহব্বত যদি আপনার সিনার মধ্যে থাকে, রসুলের ভালোবাসা যদি আপনার অন্তরকরণের মধ্যে থাকে, রসুলের এশক যদি আপনার অন্তরের মধ্যে থাকে, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনার ইজ্জত বাড়াইয়া দিবে।
রসুলের মহব্বত যদি আপনার সিনার মধ্যে থাকে, রসুলের ভালোবাসা যদি অন্তঃকরণের মধ্যে থাকে, রসুলের ইশক যদি আপনার অন্তরের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনার ইজ্জত বাড়ায়।
আজকে এখানে পার্বতীপুরের ব্যবসায়ী ভাইয়েরা বসা, আমাদের কাছে অনেকে দোয়া চাই, হুজুর একটু দোয়া করেন, ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরির মধ্যে বরকত নাই, ক্ষেত খামারের মধ্যে বরকত নাই, কি করলে বরকত হবে?
আজকে এখানে পার্বতীপুরের ব্যবসায়ী ভাইয়েরা বসে, আমাদের কাছে অনেকে দোয়া চাই, হুজুর একটু দোয়া করেন, ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরির মধ্যে বরকত নাই, ক্ষেত খামারের মধ্যে বরকত নাই, কি করলে বরকত হবে?
মুসলমানের সন্তান
মুসলমানের সন্তান
কোরআনের আমল ছেড়ে দিয়েছে, কোরআনের কথা মুসলমানের সন্তান আজ ছেড়ে দিয়েছে।
কোরআনের ছেড়ে দিয়েছে, কোরআনের কথা মুসলমানের সন্তান আজ ছেড়ে দিয়েছে।
আগের ফজরের সময় আমরা যখন ঘুম থেকে উঠতাম, মুসলমানের বাড়ি বাড়িতে এই কোরআনের তেলাওয়াত হতো, কোরআনে হাকিমের আলোচনা হতো।
আগের ফজরের সময় আমরা যখন ঘুম থেকে উঠতাম, মুসলমানের বাড়ি বাড়িতে এই কোরআনের তেলাওয়াত হতো, কোরআনে হাকিমের আলোচনা হতো।
মুসলমানের বাচ্চারা মক্তবের মধ্যে যে কোরআনুল হাকিম তেলাওয়াত করত।
মুসলমানের বাচ্চারা মক্তবের মধ্যে যে কোরআনুল হাকিম তেলাওয়াত করত।
আর আজকে ছয়টার দিকে কোরআন পড়া বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের পরিচালনায় পরিচালিত ব্রাকের স্কুল শুরু হয়।
আর আজকে ছয়টার দিকে কোরআন পড়া বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের পরিচালনায়
কোরআন থেকে জাতিকে দূরে রাখার এটা আরেক ষড়যন্ত্র।
কোরআন থেকে জাতিকে দূরে রাখার এটা আরেক ষড়যন্ত্র।
ভোরবেলা স্কুল চালু করা।
ভোরবেলা স্কুল চালু করা।
আগে মক্তবের মধ্যে ছোট্টবেলায় কোরআন চালু থাকতো, মক্তবের মধ্যে বাচ্চারা যে কোরআনুল হাকিম শিখতো, আলিফ বা তা তা পড়তো, ফজরের পরে আপনার ঘরের মধ্যে যদি বরকত চান, ঘরের মধ্যে যদি টাকা পয়সা রিজিকের মধ্যে যদি বরকত আপনি পাইতে চান, ফজরের পরে কন্টিনিউয়াসলি ভাবে ফজরের পরে ঘরের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দেন।
আগে মক্তবের মধ্যে ছোট্টবেলায় কোরআন চালু থাকতো, মক্তবের মধ্যে বাচ্চারা যে কোরআনুল হাকিম আলিফ বা তা তা পড়তো, ফজরের পরে আপনার ঘরের মধ্যে চান, ঘরের মধ্যে যদি টাকা পয়সা রিজিকের মধ্যে যদি বরকত আপনি পাইতে চান, ফজরের পরে কন্টিনিউয়াসলি ভাবে ফজরের পরে ঘরের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দেন।
কারণ ফজরের পরে যেই ঘরের মধ্যে কোরআনুল হাকিম সূরা ইয়াসিনের তেলাওয়াত হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরটাকে বরকত দিয়ে ভরে দেন।
ফজরের পরে যেই ঘরের মধ্যে কোরআনুল হাকিম সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরটাকে বরকত।
আবার যদি টাকা পয়সা রিজিকের মধ্যে কেউ বরকত চায়, যদি চায় আমার মালের মধ্যে আল্লাহ বরকত দান করুক, আমার ধন দৌলতের মধ্যে বরকত দান করুক, সে যেন মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে, সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে।
আবার যদি টাকা পয়সা রিজিকের মধ্যে কেউ বরকত চায়, যদি চায় আমার মালের মধ্যে আল্লাহ বরকত দান করুক, আমার ধন দৌলতের মধ্যে বরকত দান করুক, সে যেন মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে, সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করে।
ব্যবসার মধ্যে বেচা কেনা নাই, ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরির মধ্যে বরকত নাই, ক্ষেত খামারের মধ্যে বরকত নাই, সূরা ওয়াকিয়া নিয়মিতভাবে মাগরিবের নামাজের পর করেন।
ব্যবসার মধ্যে বেচা কেনা নাই, ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরির মধ্যে বরকত নাই, ক্ষেত খামারের মধ্যে বরকত নাই। সূরা ওয়াকিয়া নিয়মিতভাবে মাগরিবের নামাজের পর পড়েন, কারণ সূরা ওয়াকিয়া যদি কোনো মাগরিবের নামাজের পরে নিয়মিতভাবে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ধন দৌলত রিজিকের মধ্যে আল্লাহ
কারণ সূরা ওয়াকিয়া যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে নিয়মিতভাবে তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার ধন দৌলত রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে ভরে দেয়। ইসলামের অন্যতম সাহাবী, রাসূলের অন্যতম সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দ্বীনের জন্য একাধিক যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, প্রত্যেকটা জিহাদের ময়দানে বিজয় বেশে ফিরেছেন।
ইসলামের অন্যতম সাহাবী, রাসূলের অন্যতম সাহাবী খালিদ বিন ওয়ালিদ
হযরতে খালিদ বিন ওয়ালিদের একটা আশা ছিল জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে যে মারা যাবে, জিহাদের ময়দানে যে মৃত্যুবরণ করবে হযরতে খালিদ বিন ওয়ালিদ, এই তার আশা ছিল। কিন্তু হযরতে খালিদ বিন ওয়ালিদ মৃত্যুর আগে মৃত্যুর আগে বিছানার মধ্যে শুয়ে রয়েছে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর যখন শুনতে পাইলেন হযরতে খালিদ বিন ওয়ালিদের মৃত্যু শয্যায় উপনীত হয়ে গিয়েছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে খালিদ বিন ওয়ালিদের সাথে দেখা করতে গেলেন। দেখা করতে যে হযরতে খালিদ বিন ওয়ালিদের মাথার সামনে হযরতে ওমর বসলেন। মাথার সামনে বসে হযরতে খালিদ বিন ওয়ালিদের দিক তাকায় আছে। হযরতে খালিদ বিন ওয়ালিদ বলতেছে, ওমর, আমার তো ইচ্ছা ছিল জিহাদের ময়দানে আল্লাহর রাহে আল্লাহর কদমে জীবনটাকে বিলাইয়া দিব, আর আমার নাকি মরণ হবে বিছানার মধ্যে। আমি তো শাহাদাতের মৌত পারলাম না, আমি তো শাহাদাতের মৌত থেকে বঞ্চিত হয়ে গেলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও খালিদ বিন ওয়ালিদ, আমার মন বলে আপনি যতগুলো যুদ্ধ জিহাদের ময়দানে দ্বীনের জন্য করেছেন, আমার মন বলে আল্লাহ রাব্বুল আলামিন এই বিছানার মধ্যেও যদি আপনার মৌত হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে শাহাদাতের মৌত নসিব করবে। এই কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু টাকা পয়সা স্বর্ণ মুদ্রা হযরতে খালিদ বিন ওয়ালিদের হাতের মধ্যে তুলে দিচ্ছেন। হযরতে খালিদ বিন ওয়ালিদকে বলছেন, খালিদ, আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন, দুনিয়া থেকে আল্লাহর রাহে যখন চলে যাবেন, আপনার পরিবার পরিজন চলার জন্য কিছু টাকা পয়সা দরকার, কিভাবে চলবে তেমন তো সম্পদ আপনি করে যান নাই, এই জন্য আমি ওমর আপনার এটা হাদিয়া দেই। হযরতে খালিদ বিন ওয়ালিদের কি ঈমান! হযরতে খালিদ বিন ওয়ালিদ বলেন, ওমর, আপনার জিনিস আপনার হাদিয়া আপনার কাছে রেখে দেন, কারণ আমার ইন্তেকালের পরে আমার সন্তানদের রিজিক ধন সম্পদের মধ্যে কোনো কমতি হবে না। আমার সন্তানদের জন্য একটা আমল রেখে গেলাম, একটা আমল আমার সন্তানদের জন্য রেখে গেলাম, সেই আমল হলো সূরাতুল ওয়াকিয়া। আমার ইন্তেকালের পরে, আমার বেঁচে থাকার সময় আমার সন্তানরা নিয়মিতভাবে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এই জন্য আজকের যুবক ভাইয়েরা, আজকের মাহফিলের মধ্যে বসা, ধন দৌলত রিজিক এর মধ্যে কেউ যদি বরকত পাইতে চান, এর মধ্যে শ্রেষ্ঠতম আমল হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। কোরআন থেকে তেলাওয়াত করে। আজকে কোরআনের আমল নাই, কোরআন থেকে আজকে জাতি দূরে সরে গিয়েছে। আজকে কোরআন আমরা কখন পড়ি? কোরআনকে আমরা বানিয়েছি মরা মানুষের কিতাব। কোরআন কি বানিয়েছি? মরা মানুষের কিতাব। কিন্তু এই কোরআন তো কোনো মরা মানুষের জন্য নয়। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কাদের জন্য নাজিল করেছেন? আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআনকে নাজিল করেছি অন্ধকারাচ্ছন্ন জাতিকে অন্ধকার থেকে টেনে বের করে আলোর দিকে আনার জন্যে আমি আল্লাহ কোরআনটারে নাজিল করেছি। আজকে কোরআনের কথা জানা নাই। আজকে যুবকদেরকে যখন কোরআন পড়তে বলা হয়, যুবকেরা বলে, হুজুর কোরআন পড়ব, বয়স তো এখনো বাকি অনেক আছে। যুবককে বলি, যুবক তোমার মরণ কখন হবে নিজেও তা জানো না। জানো নাকি ভাই মরণ কখন হবে আমরা কি জানি? মরণের সময় কখন কেউ কি জানি? কবরের মধ্যে যখন রাখে আসবে, আপনার আমার এই বডির কি অবস্থা হবে আপনি কি আমি জানি ভাই? এই জন্য কবি বলেন, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবরের মধ্যে সবচাইতে বড় জিনিস একটাই হবে, সেটা হচ্ছে আপনার আমল। আপনার আমলটাই কবরের মধ্যে যাবে, অন্য কিচ্ছু যাবে না। আজকে যুবক ভাইদেরকে যদি বলি, ভাই নামাজ পড়েন, রোজা করেন, একটু দিনের পথে চলেন, যুবকদের আজকে কথা, হুজুর আরো তো সময় আছে। কারণ যৌবন বয়সের ইবাদত যৌবন বয়সের ইবাদত যেটা হয় এইটা রব্বুল আলামিনের দরবারে সবচাইতে বেশি প্রিয়।
যৌবন বয়সের ইবাদত যেটা হয়, আলামিনের দরবারে সবচাইতে বেশি প্রিয়।
যৌবন বয়সের যে ইবাদত এইটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে বড় দামি।
যৌবন বয়সের যে ইবাদত, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বড় দামি।
অনেক মুরব্বীরা আমাকে মাসালা জিজ্ঞাসা করেন, হুজুর বয়স অনেক হয়ে গেছে, ওযু করছি, মনে থাকে না ওযু করলাম কিনা।
অনেক মুরব্বীরা আমাকে মাসালা জিজ্ঞাসা করেন, হুজুর বয়স অনেক হয়ে গেছে, উজু করছি, মনে থাকে না উজু করলাম কিনা, আজকে বয়স হয়ে গেছে, নামাজ দুই রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম মনে থাকে না।
আজকে বয়স হয়ে গেছে, নামাজ দুই রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম মনে থাকে না। কারণ বার্ধক্যের বয়সের ইবাদত আর যৌবন বয়সের ইবাদত দুইটা কখনো এক হতে পারে না।
কারণ বার্ধক্যের বয়সের ইবাদত আর যৌবন বয়সের ইবাদত কখনো এক হতে
যৌবন বয়সের ইবাদত এটা সবচাইতে বড় দামি।
যৌবন বয়সের ইবাদত এটা সবচাইতে বড় দামি।
আপনি ছাব্বিশ বছর বয়সে সরকারি চাকরির মধ্যে আপনি জয়েন করলেন, ষাট বছর বয়সে পুরা যৌবন বয়সটা সরকারকে আপনি দিয়ে দিলেন।
আপনি ছাব্বিশ বছর বয়সে সরকারি চাকরির মধ্যে আপনি জয়েন করলেন, ষাট বছর বয়সে পুরো যৌবন বয়সটা সরকারকে আপনি দিয়ে দিলেন, চাকরির মধ্যে ছাব্বিশ বছর বয়স থেকে ষাট বছর বয়স পর্যন্ত পুরো সময়টা আপনি ব্যয় করলেন।
চাকরির মধ্যে ছাব্বিশ বছর বয়স থেকে ষাট বছর বয়স পর্যন্ত পুরা সময়টা আপনি ব্যয় করলেন। ব্যয় করার পরে যখন চোখ দিয়ে ভালোভাবে দেখতে পারতেছেন না, যখন চশমা লাগতেছে, হাতটা কাঁপতেছে কলম দিয়ে লেখার জন্য, তখন সরকার বলে আর তোমার চাকরি করার দরকার নাই, এখন তুমি কি রিটায়ারমেন্টে চলে যাও, বাড়িতে বসে বসে খাও, যতদিন বাঁচবা যা টাকা লাগে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়।
ব্যয় করার পরে চোখ দিয়ে ভালোভাবে দেখতে পারতেছেন না, যখন চশমা লাগতেছে, হাতটা কাঁপতেছে কলম দিয়ে লেখার জন্য, তখন সরকার বলে আর তোমার চাকরি করার দরকার নেই, এখন তুমি কি রিটায়ারমেন্টে চলে যাও, বাড়িতে বসে বসে খাও, যতদিন বাঁচবা যা টাকা লাগে সরকারের পক্ষ থেকে দেওয়া।
দুনিয়ার জমিনের মধ্যে যৌবন বয়সের মূল্য সবার আছে, যৌবনের দাম সবার আছে। যৌবনের ইবাদতের মূল্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। যৌবন বয়সের ইবাদতের এত মূল্য, যৌবন বয়সের ইবাদতের এমন দাম, যৌবন বয়সের ইবাদতের এত মর্যাদা, যৌবন বয়সের নামাজের এত মর্যাদা, যৌবন বয়সে চোখের পর্দার এত মর্যাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে একদিন বসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হঠাৎ জিব্রাইল আমিন আসলেন। আপনারা এইদিক ওদিক তাকাতে কি করতেছেন কেন ভাই? বক্তার সময় হওয়া মাত্র বক্তা আসবে, বক্তার সময় হওয়া মাত্র এই তো ভাই চলে এসেছেন। সবাই আমরা একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর। সবাই হয় নাই লিল্লাহে তাকবীর। মাহফুজুর রহমান দিনাজপুরি ভাইয়ের আগমন মাহফিলের পক্ষ থেকে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আর সময় নিব না। আমাদের ভাই ইনশাল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন, ভাইকে রেখে কথা বলা বেয়াদবি হবে। যেই কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথাগুলোর উপরে আগে আমাকে এবং আপনাদের সকলকেই যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।